হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, তো কোথায় যাচ্ছি চলো ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি আমরা ঘুরতে সবাই মিলে। তো আজকে কোথায় ঘুরতে যাব তো চলো দেখতে থাকো।
হ্যাঁ সবাই বসেছে, সবার জায়গা হয়ে গেছে। হ্যাঁ বদ্দি বসেছে তো, বদ্দির জায়গা হয়ে গেছে। আমরা চলে আসলাম, তো আমরা এখন বাস স্ট্যান্ডে, তো আমরা এখন যাবো। তো দেখি নামলাম টোটো থেকে।
উনি একজনের জন্য আবার।
হুম। এই যে আমরা এখন অটোতে উঠলাম, আমরা যাবো আর কিছুক্ষণের মধ্যেই। তো তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তো চলো।
আর একজনকে একজনের বয়ফ্রেন্ড ফোন করেছে, কথা বলতে ব্যস্ত রয়েছে।
আমরা রাস্তা ধরে যাচ্ছি এখন, রাস্তার এক সাইড দিয়ে, হাই রোডের মধ্যে দেখবে সামনে সব।
আর এই দেখো এখানে আমাদের নামিয়ে দিয়েছে, কারণ সামনে আর একটু হাঁটতে হবে, যদিও একদম রাস্তার পাড়েই নামা যেত, তবে নাকি একটু সমস্যা আছে, যাই হোক একটু প্রবলেম আছে, এই কারণে গাড়ি এদিকে আসেনি। তো সবাইকে এখানে নামিয়ে দিচ্ছে। দেখো সবাই এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, এবার আমরাও যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো এই দেখো আমরা চলে এসেছি। তো আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছে আর কি, সামনাসামনি নামায়নি। তো যাই হোক আমরা যখন চলে এসেছি তো চলো দেখতে থাকো। দেখো সামনেরটা খুবই সুন্দর লাগছে, যেহেতু আমি আগে কখনোই আসিনি, তো এই প্রথমবার আসলাম, তো ভীষণ ভীষণই ভালো লাগছে। আর সবাই মিলে একসঙ্গে এসেছি তো এমনিই ভালো লাগছে। চলো এবার তোমাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাই, কারণ আমি যেহেতু আসিনি তো আমিও দেখি তোমাদেরও দেখাই। তো চলো দেখো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমরা একটু লেট করে বাড়ি থেকে বেরিয়েছি বিকেলবেলা, তো তারপরে গাড়িটা ঠিক টাইমে পেয়ে গেছি, এই কারণে আর কি তাড়াতাড়ি চলে আসলাম। তো দেখো এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, খুব লোক। দেখো চারিদিকটার লোকে একদম জমজমাট হয়ে গেছে, খুবই ভালো লাগছে। তো আমরা ভাবছিলাম হয়তো লোকজন থাকবে না, তো ভীষণ দেখো লোকে একদম ভর্তি।
দেখো এখানে আছে একটা জলের মধ্যে শিব ঠাকুর। শিব ঠাকুরটা ভীষণই বড়, যেহেতু আর কি মোবাইলে ছোট দেখাচ্ছে। দেখো অনেকটাই বড়। দেখো চারি সাইড দিয়ে আর কি জল, একদম নিচে জলে ভর্তি, আবার উপর দিয়েও ফোয়ারা মতো করা আছে, তো জল পড়ছে। তো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর তারপরে চারিদিকে লোক জমজমাট হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে।
দেখি মা, দেখো
আর এখানে দেখো এখানে আছে শিবলিঙ্গ, তো নন্দী বাবাও আছে পেছনে। আর এখানে এসে সবাই যে যার মতো ব্যস্ত, কেউ দেখছে, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, মানে যার যা খুশি, কেউ রিলস বানাচ্ছে, সমস্ত রকম যার যা ইচ্ছে করছে। তো আমরা ওইদিকে ঘুরে ঘুরে আর কি ভিডিও করে নিলাম, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে দেখো চারিদিকে সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, তো অন্ধকার হয়ে গেছে। তো এখন দেখো আরও বেশি ভালো লাগছে।
মা চলে গেছে, মা চলে গেছে, বেবি চলে গেছে, বললাম যে চলে গেছে।
আর আমরা দেখো ওখান থেকে চলে এসেছি সরাসরি রেস্টুরেন্টে, মানে আমরা যেখান থেকে আর কি অটোতে উঠেছিলাম, তো সেখানে এসে নেমে আর কি রেস্টুরেন্টে চলে আসলাম। তো ওখানে যেহেতু সন্ধে লেগে গেছিলো, তো আমরা অনেকজন ছিলাম আর কি, তো লেট হয়ে যাবে বলে আমরা ভাবছিলাম যে বাড়ির কাছে এসে খাওয়া দাওয়া করবো, তো ওখানে আর খাওয়া দাওয়া করিনি। তো এখন দেখো আমরা বসে আছি খাবারের জন্য, তো সবাই দেখছি কে কী খাবে। তো চলো দেখা যাক কী নেওয়া যায়। তো এই দেখো আমরা নিয়ে নিয়েছি বিরিয়ানি। তো এখন আমরা খাচ্ছি বিরিয়ানি সবাই মিলে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো যেহেতু আর কি অনেকটাই লেট হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, তো আমরা ওখানে ছিলাম যখন তখনই সন্ধে লেগে গেছিলো। তো আমাদের আর কি আর পৌঁছাতে এখানে তো সন্ধে তো ওখানেই লেগে গেছে, এখানে রাত হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে আবার উঠবো টোটোতে, তারপরে আর কি বাড়ি। তো আমাদের অনেকটাই রাত হয়ে যাবে, তো আমরা খেয়ে দিয়ে নিচ্ছি এখন। তো চলো, আমরা আগের থেকেই বলে গেছিলাম যে এখানে এসে এই রেস্টুরেন্টে খাবার খাবো আর কি, তো ওখানে খাবো না, তো এই কারণে চলে এসেছি। আর যেহেতু খিদেও লেগে গেছিলো ভীষণ, তো আমরা একদম তাড়াহুড়ো করে এসে এখানে চলে এসেছি। আর এদিকে মেয়েরও খিদে পেয়ে গেছে, তো এখান থেকে গিয়ে আবার মেয়েকে খাওয়াবো।
পাচ্ছ ওখানে, তুমি এখানে আসো।
আর দেখো সবাই খাওয়া দাওয়ায় এত ব্যস্ত যে নিচু হয়ে এমনভাবে খাচ্ছিল, মনে হচ্ছিল যে আর কি মানে কেউ এদেরকে দেখতে এসছে, এরকমভাবে খাচ্ছিল সবাই মাথা নিচু করে মুখ গুজে। এই কারণে আমরা হাসাহাসি করছিলাম পরে। তো চলো আমরা খেয়ে নিই।